বর্তমানে যে কোনো জায়গায় ভার্চুয়াল কার্ড নিতে গেলে আমাদের কিন্তু ডলার পেইড করতে বলতেছে, কিন্তু আমি আপনাদেরকে এমন একটি সহজ মাধ্যম দেখাবো ভার্চুয়াল কার্ড নেওয়ার, যেখানে আপনার কোনো প্রকার ডলার পেইড করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে একটি ভার্চুয়াল কার্ড পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি VEO3তেও অ্যাকাউন্ট করতে পারবেন। এই ভার্চুয়াল কার্ড নিতে গেলে আপনার কাছে অবশ্যই আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট থাকতে হবে। এই তিনটার ভেতর যে কোনো একটা থাকলেই আপনি এই ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নতুন, সো সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই ভার্চুয়াল কার্ডটা একদম ফ্রিতে নেওয়ার জন্য এই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিওর শেষে আমি বলে দেব। আর এই অ্যাপ্লিকেশনটাই ওপেন করে এখানে আপনার নাম্বার দিয়ে সাইন ইন করে নেবেন এবং যা কিছু চাই সব কিছু দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর এখানে গেট স্টার্ট নামে যে অপশনটা দেখতেছেন ওই গেট স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এখান থেকে যে হোয়াইট কালার কার্ডটা রয়েছে ওই হোয়াইট কালার কার্ডটাকে, অর্থাৎ এটা ফুল হোয়াইটও না, এই কার্ডটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দুইটি অপশন দেখতে পারবেন। এখান থেকে ভার্চুয়াল অনলি যে অপশনটা রয়েছে ওইটাকে সিলেক্ট করে নিচে সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে গেট কার্ড ফর ফ্রি এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। এরপরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে ওপরে যে অপশনটা রয়েছে অল কান্ট্রিজ এক্সেপ্ট USA, ওইটাকে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে বাংলাদেশ চলে আসছে, আবারও এখানে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। এরপর এখানে একটি জিমেইল বসাতে হবে। আপনার যে জিমেইলটি চালু আছে ওই জিমেইলটা এখানে বসাই দিবেন। আপনি এখানে যে জিমেইলটা ইউজ করছেন ওই জিমেইলে একটি কোড পাঠাবে এরা, তো ওখান থেকে এই কোডটাকে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার ইমেলটা কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে আমাদের যে অপশনটা রয়েছে এগুলো যে কোনো একটা থাকলেই হবে। আমার কাছে যেহেতু আইডি কার্ড আছে, সো আমি এখান থেকে আইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করে নেব। আপনার কাছে যেটা রয়েছে আপনি ওটা দিয়ে এখানে ভেরিফাই করতে পারবেন। আমি এখান থেকে আইডি কার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখানে সব কিছু অ্যালাউ করে দেব। এরপরে আমাদের ভোটার আইডি কার্ডের যে প্রথমের অংশ রয়েছে, অর্থাৎ সামনের যে অংশটা রয়েছে ওইটার একটা ছবি তুলতে হবে এখান থেকেই। তারপরে ডকুমেন্ট রিডেবল নামে একটি অপশন আসবে নীল কালার হয়ে, ওইটার উপরে ক্লিক করে দিবেন এবং তারপরে আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডে একটা ছবি তুলবেন এবং ওখান থেকেও ডকুমেন্ট রিডেবল অপশনে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর এখানে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর এখানে কিন্তু ফেস ভেরিফিকেশন করতে হবে। এটা হচ্ছে আমাদের লাস্ট অপশন। ফেসটা ভেরিফিকেশন হয়ে গেলে কিন্তু আপনারা আপনাদের ভার্চুয়াল কার্ডটা পেয়ে যাবেন। এখানে দেখুন ফেস ভেরিফিকেশন হয়ে গেলে এখানে উপরে একটি SMS আসবে যে you are verified. এরপরে আপনাকে হয়তো ওই অ্যাপস থেকে বের করে দিতে পারে। আপনি অ্যাপসটা রিফ্রেশ দিয়ে আবারও নতুন করে ঢুকে দেখবেন যে আপনার কার্ডটা একদম রেডি হয়ে গেছে।
এখানে দেখুন আমি অলরেডি একটা ভার্চুয়াল কার্ড পেয়ে গেছি। এখানে ডিটেলস নামে I option একটা অপশন দেখতে পাচ্ছেন চোখের মতো, ওইটার উপরে ক্লিক করলে আপনি আপনার কার্ডের যে কোনো ডিটেলস দেখতে পারবেন, অর্থাৎ আপনার কার্ড নাম্বার, মান্থ, ইয়ার সব কিছু এখানে দেখতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে কাস্ট লিখে সার্চ করলেই এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আর এখানে আরও একটি সিক্রেট নিউজ হচ্ছে, এখানে VEO 3-তে অ্যাকাউন্ট নিতে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ডলার থাকতে হবে ট্যাক্স হিসাবে। আর এটা কিন্তু আপনাকে কোনো ইউটিউবার এখন পর্যন্ত বলে নাই, যার জন্য আপনি এটাতে অ্যাকাউন্ট করতে সমস্যা হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন।